আল্লাহ পাকের অসীম দয়া, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্রেন দিয়েছেন বন্ধু, এই ব্রেনের দ্বারাই কতই না জিনিস হাসিল করা যায়, যায় না নাই? এই ব্রেন যদি ঠিক থাকে বন্ধু, আজকে আমার ব্রেনটা ঠিক আছে, আজকে মাননীয় সভাপতি সাহেবের ব্রেনটা ঠিক আছে, আপনারা জলসার জন্য দাওয়াত করেছেন, মাননীয় সভাপতি সাহেবকে সভাপতির সিট দিয়েছেন, স্থান দিয়েছেন। যদি কোনো ইমাম সাহেবের যদি ব্রেনটা ঠিক থাকে, তাকে কি ইমামতি দেওয়ার জন্য জায়গা দেওয়া হয়? আবার যদি কারো যদি এই ব্রেনটা যদি সুস্থ থাকে, তার সঙ্গে ভালোভাবে কথা বলা হয়। আর এই ব্রেনটা যদি সুস্থ না থাকে, এই ব্রেনটা যদি নষ্ট হয়ে যায়, এই ব্রেনের একটা তার যদি খারাপ হয়ে যায় বন্ধু, আমাকে এখান থেকে এখনই এক লাথি মেরে বের করে দিবেন বন্ধু। জোরে জোরে বলুন না কথা ঠিক কিনা? আজকে আমি আপনাদের সম্মুখে বয়ান করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, আল্লাহ পাকের শুকরিয়া, ঠিক ঠিক বলতেছি। কিন্তু যদি আল্লাহ না করুক, যদি আল্লাহ রব্বুল আলামিন যদি চায় পারতেও তো পারেন, এই মাত্রই যদি এক সেকেন্ডের ভিতরে কিংবা তো এক মিনিটের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার ব্রেনটাকে খারাপ করে দেয় বন্ধু, এই জায়গায় কি আমাকে থবেন? লগে লগে আমাকে বেঁধে ফেলবেন, আমাকে অন্য জায়গায় স্থান দিবেন, দড়িটা আমার হাত পাটাকে বেঁধে রাখবেন। যদি আপনার যদি ব্রেনটা যদি খারাপ হয়ে যায় বন্ধু, লগে লগে আপনাকে অন্য মানুষ এসে গিয়ে বেঁধে নিবে, আপনাকে অন্য কি ভালো জায়গায় রেখে দিবে, হেফাজতের জায়গায় রেখে দিবে, রেখে দিবে না নাই? কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্রেন দিয়েছে বন্ধু। খালি তাই না, তাই না যে আমরা দুনিয়ার ভিতরে কামাই করব, দুনিয়ার ভিতরে খাবো, দুনিয়ার ভিতরে ছেলে মেলে বাচ্চা নিয়ে আমরা ফুর্তি করব, না না না, এটা তো করতেই হবে। কিন্তু তার আগে উদ্দেশ্য, যেই কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ব্রেনটা দিয়েছেন, এই ব্রেনটা দেওয়ার মতলব হয়েছে, আমি জানি আল্লাহর কথা, আল্লাহর হুকুম, আল্লাহর রাসূলের আদেশগুলি জানি আমি ভালো করে মানি, আমি জানি ওই সমস্ত আল্লাহর কোরআন জানি আমরা ভালো করে বুঝতে পারি, আল্লাহর নবীর হাদিস জানি আমরা বুঝতে পারি, আল্লাহকে জানি স্মরণ করতে পারি, আমরা জানি জান্নাতকে চিনতে পারি, আমরা জানি জাহান্নামকে বুঝতে পারি, আমরা যেন ময়দানে মাহশারকে বুঝতে পারি। তার জন্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্রেন দিয়েছে। দিয়েছেন না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে শুধু মানব এবং জিন্নাতকে সৃষ্টি করেছেন তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে কতই না মখলুক পয়দা করছে, করছে না নাই?
জীব জন্তু দেখুন, রাস্তার ভিতরে গরু সৃষ্টি করেছে, মোষ কি সৃষ্টি করেছে, বিলাই, কুত্তা, নানান ধরনের জীব জন্তুকে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। তাদের ব্রেন দিছেন না দিছে গো? কখনো ব্রেন দিছে না। তারা ব্রেন কিরকম ভাবে দিল? ব্রেন দিছে ঠিক আছে, খালি খাওয়া বোঝে, কিচ্ছুই বোঝে না কোন জায়গায় কি করতে হয়। তারা রাস্তার ভিতরে গেছে, আপনার দরবারে গেছে, আপনার একটা কি অনিষ্ট করেছে, মানে এমন গরু আপনার বাড়িতে গেছে, আপনার কি একটা অনিষ্ট করেছে, আপনার ক্ষতি করে দিয়েছে। আপনি ওই গরুকে যদি কি ধাক্কা মেরে একটা দুইটা পাঁচটা পেটুন মেরে দেন, কয়েকক্ষণ পরে দেখবেন ওই গরুটা আবার ওই জায়গার ভিতরে এসেছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্রেনটা দিয়েছেন, আর এই ব্রেনটা এরকম ব্রেন দিয়েছে। আজকে যদি আমাকে একটা ছোট্ট কথা বলে বন্ধু, কিয়ামত পর্যন্ত আমাদের ব্রেনের ভিতরে ওই কথাটা গেঁথে থাকে, থাকে না নাই? আমরা তারপরে কি ওইখানে যাওয়া যায় না যে আমাদেরকে একবার না করে দিয়েছে, মানা করে দিয়েছে, তাই কি আমরা ওই জায়গায় দ্বিতীয়বার যাই না বন্ধু? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগলকে এরকম ভাবে আমাদেরকে যেরকম ভাবে ব্রেন দিয়েছেন, ছাগলকে দিয়েছেন না, মোষকে দিয়েছেন না, বিলাইকে দিয়েছেন না, অন্য অন্য মখলুকাতকে দিয়েছেন না, শুধুমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব এবং জিন্নাত জাতকে যে দিয়েছেন, এর মানে হয়েছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, খালি ব্রেন না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুইটা চক্ষু দিলেন, এই দুইটা চক্ষু এত দামি বন্ধু। আমাদের আশেপাশে গাঁয়ে, আমাদের বস্তিতে যদি দেখা যায়, কারো কোনো ভাইয়ের এক চক্ষু নাই, কোনো ভাইয়ের কি দুটা চক্ষু নাই, মানুষের দরবারে হাত পেতে পেতে খায়, খায় না নাই? মানুষের দরবারে হাত পেতে পেতে খায়।